বাংলাদেশ যুদ্ধ শক্তিতে কতটা পিছিয়ে তা বোঝা যায় যখন আমরা বিশ্বের উন্নত দেশগুলোর উন্নত সামরিক প্রযুক্তির দিকে তাকাই। আমাদের হাতে আছে কিছু পুরনো ট্যাঙ্ক, সীমিত গোলাবারুদ আর পুরনো দিনের কিছু ফাইটার জেট, যেগুলো মাঝে মাঝেই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে আর কেড়ে নিচ্ছে শত শত প্রাণ। কিন্তু এবার বাংলাদেশ আর চুপ করে বসে নেই। তারা এমন কিছু ভয়ঙ্কর আধুনিক ও ধ্বংসাত্মক অস্ত্রের অর্ডার দিয়েছে যা বদলে দিতে পারে গোটা দক্ষিণ এশিয়ার সামরিক ব্যালেন্স। সাম্প্রতিক এফ সেভেন যুদ্ধবিমানের দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আকাশপথে আমরা কতটা দুর্বল। এই বিমান যদি অবসরে পাঠানো হয় তাহলে এর জায়গায় বাংলাদেশ কোন বিমান ক্রয় করবে সেটা জানবেন এই ভিডিওতে। এটা কোনো ভিডিও না, এটা আপনার জানার অধিকার। Howitzer artillery. বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আসতে যাচ্ছে এমন এক কামান যেটা শুধু শক্তিশালী নয়, বরং পুরো যুদ্ধের ধরনটাই বদলে দিতে পারে। এই ভয়ঙ্কর অস্ত্রের নাম একশো পঞ্চান্ন মিলিমিটার হাউইটজার আর্টিলারি। এটা এমন এক কামান যেটাকে হেলিকপ্টারে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। মানে যুদ্ধ যদি হয় পাহাড়ে, নদীর ধারে কিংবা দুর্গম কোনো এলাকায়, তাও কোনো সমস্যা না, কারণ হেলিকপ্টারের মাধ্যমে এই কামানগুলোকে সহজেই ওইসব জায়গায় বসিয়ে ফেলা যায়। প্রতিটি হাউইটজারের ওজন প্রায় চার দশমিক পাঁচ টন, কিন্তু এটা যখন গোলা বার করে তখন মনে হয় ছোটখাটো ভূমিকম্প হচ্ছে। এই কামানের গোলা চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ভয়ঙ্কর আঘাত আনতে পারে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ সরকার এই অস্ত্র কেনার সিদ্ধান্ত নেয়, আর এখন জানা গেছে চীন থেকে দুই রেজিমেন্ট হাউইটজার অর্ডার করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এই অত্যাধুনিক কামানগুলো বাংলাদেশে এসে পৌঁছাবে ফুল গোলা বারুদ সহ। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কতটা দুর্বল সেটা আরও একবার প্রকাশ পেয়েছে এফ সেভেন যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর। এই একটি ঘটনা যেন পুরো বাঙালি জাতিকে নাড়িয়ে দিয়েছে। এখন দেশের মানুষের মুখে একটাই কথা, এই পুরনো জঞ্জাল বদলাও, আধুনিক যুদ্ধবিমান আনো। এফ সেভেন নামের এই পুরনো যুদ্ধবিমান যদি অবসরে পাঠানো হয় তাহলে তার জায়গা নিতে পারে চীনের multirole fighter jet J one six. Forces গোলের তথ্য মতে বাংলাদেশের সরকার ইতিমধ্যে এই জেট নিয়ে চীনের সঙ্গে আলোচনা শুরু করেছে, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অর্ডার দেওয়া হয়নি। জে ওয়ান সিক্স চীনের দ্বিতীয় সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর শক্তিশালী যুদ্ধবিমান। এটা শব্দের গতির প্রায় দ্বিগুণ গতিতে ছুটতে পারে। ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এই বিমান। চীন এই ফাইটার জেটকে সাজিয়েছে শক্তিশালী অস্ত্র ও আধুনিক প্রযুক্তির এক অসাধারণ সমন্বয়ে। এই বিমানে রয়েছে নেক্সট জেনারেশন রাডার সিস্টেম, যার মাধ্যমে একসাথে একাধিক টার্গেট লক করা সম্ভব। তাছাড়া এতে আছে visual range missile, antiship missile, guided smart বোমা, এমনকি জ্যাম সিস্টেমও।
সবচেয়ে বড় কথা, এই বিমানের অস্ত্র বহনের ক্ষমতা প্রায় পাঁচ টন, যা এফ সেভেনের তুলনায় প্রায় চার গুণ বেশি। এছাড়া যেখানে এফ সেভেনের ডিজাইন এখনও সত্তর দশকের পুরনো চীন সোভিয়েতের যুগের ছাপ বহন করে, সেখানে জে ওয়ান সিক্স তৈরি হয়েছে আধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন, ডিজিটাল ককপিট এবং সেলফ রিমাইন্ড ফিউচার নিয়ে। মিলমি টু এইট। বাংলাদেশ ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে এমন এক অ্যাটাক হেলিকপ্টার অর্ডার করেছে, যাকে বলা হয় অ্যাটাক হেলিকপ্টারের মহারাজ। এই হেলিকপ্টার এতটাই ভয়ঙ্কর যে ছোটখাটো একটা যুদ্ধের মোড় পর্যন্ত ঘুরিয়ে দিতে পারে, কারণ এটা একাই ষোলোটা ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই একটা মাত্র হেলিকপ্টার দিয়ে ষোলোটা ট্যাঙ্কের সাথে যুদ্ধ করা সম্ভব। এই হেলিকপ্টারকে সাজানো হয়েছে একাধিক বিধ্বংসী অস্ত্র দিয়ে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে অ্যাটাক গাইডেড মিসাইল, যার গতি শব্দের গতির কাছাকাছি। তাছাড়া এতে ইনস্টল করা আছে তিরিশ মিলিমিটারের অটোমেটিক ক্যানন, যেটা এক মিনিটে প্রায় নয়শো রাউন্ড গুলি ছুটতে পারে। আর এই হেলিকপ্টারের সবচেয়ে ভয়ঙ্কর দিক, এর বডিতে ব্যবহার করা হয়েছে ডাইনামাইক শিল্ড, যার কারণে শত্রুপক্ষ গুলি ছুড়লেও সহজে ক্ষতি করতে পারে না। আর এর ককপিট গ্লাস এমনভাবে তৈরি যাতে সরাসরি রকেট লাগলেও পাইলট থাকবে একশো ভাগ সুরক্ষিত। বাংলাদেশ যদি সত্যি এই হেলিকপ্টার রাশিয়া থেকে নিয়ে আসে, তাহলে এটা হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর গেম চেঞ্জার যুদ্ধ অস্ত্র। যুদ্ধের ময়দানে এখন সবচেয়ে বড় আতঙ্কের নাম ড্রোন। এটা নিঃশব্দে আসে, আচমকা আঘাত আনে আর সবকিছু ধ্বংস করে দিয়ে আবার নিঃশব্দে আকাশে মিলিয়ে যায়। আর এবার বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছে এই নিঃশব্দ ঘাতকের তালিকা। তুরস্কের তৈরি সবচেয়ে সফল এবং ভয়ঙ্কর ড্রোন বাইরাক্তার টিবি টু। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য মোট বারোটি এই শক্তিশালী ড্রোনের অর্ডার দেওয়া হয় দু হাজার বাইশ সালে। এর মধ্যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের প্রথম ছয়টি ড্রোন বাংলাদেশে এসে পৌঁছায়, আর বাকি ছয়টি ডেলিভারি হবে দুই হাজার ছাব্বিশ সালের শেষের নাগাদ। এই ড্রোন একবার আকাশে উঠলে ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতে পারে একদম নিঃশব্দে। এর সেন্সর এতটাই হাইটেক যে যদি একবার কোনো টার্গেটকে লক করে ফেলে তাহলে সেটার ধ্বংস নিশ্চিত। বাইরাক্তার টিবি টু এর অস্ত্র ভাণ্ডারে রাখা হয়েছে ম্যাম এল এবং ম্যাম সি নামের এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, যেগুলো নিশানা একবার ঠিক করলে এক ইঞ্চিও ভুল করে না। আশা করা যায় এই ড্রোনগুলো হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় গেম চেঞ্জার অস্ত্র। Missile system. বাংলাদেশ সেনাবাহিনী এখন এমন এক নতুন সুপার পাওয়ারফুল মিসাইল অর্ডার করেছে, যেটা হাতে পেলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, গোটা বিশ্বে নিজের সামরিক শক্তি জানান দিতে পারবে। এই বিধ্বংসী অস্ত্রের নাম type M L R S missile system. বর্তমানে বাংলাদেশ ব্যবহার করছে টিআরজি থ্রি হান্ড্রেড, যেটাকে টাইগার মিসাইলও বলা হয়।
এটাই এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ধ্বংসাত্মক, দূরপাল্লার ও আধুনিক মিসাইল সিস্টেম। কিন্তু চীনের তৈরি type M L R S হবে এর থেকে চার গুণ বেশি শক্তিশালী। এই মিসাইলের ফায়ারিং রেঞ্জ হবে তিনশো কিলোমিটার। মানে ঢাকা থেকে যদি ভারতের দিকে মিসাইল ছোড়া হয়, তাহলে ভারতের ভেতরে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, এমনকি কলকাতার উপকণ্ঠে পর্যন্ত ধ্বংসাত্মক আঘাত আনতে পারবে। আর যদি মিসাইল ছোড়া হয় মিয়ানমারের দিকে, তাহলে রাখাইন রাজ্য পুরোটাই এক নিমিষে চুপ হয়ে ছাই হয়ে যাবে। এই মিসাইলকে এত ভয়ঙ্কর করে তুলেছে এর প্রযুক্তিগত ক্ষমতা। এতে রয়েছে উন্নত হোমিং সিস্টেম, যার ফলে দূর থেকে টার্গেট শনাক্ত করা যায়, আর সর্বাধুনিক কমিউনিকেশন প্রযুক্তি, যার মাধ্যমে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায়। ধারণা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ এই বিধ্বংসী মিসাইল সিস্টেম চীন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পৌঁছাবে।